আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ফ্যাশনেবল ইউনিক পার্টি কাতানের কালেকশন নিয়ে, যেগুলো আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রত্যেকটা যে দামি দামি পার্টি কাতানগুলো, মিনাকারি পার্টি কাতানগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে আজকে অফার থাকবে। তো যেগুলো সাড়ে তিন চার হাজার টাকার শাড়ি, সাড়ে তিন চার হাজার টাকার দামি দামি মিনাকারি পার্টি কাতানগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশনের প্রাইস দেবো মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে, যেটা অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে, সম্পূর্ণ গোল্ডেন কপার জরির কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচল এবং এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে মসলিন কাতানের মধ্যে ফ্যাশনেবল একটা শাড়ি। এটা আঁচলের প্যানেলের ডিজাইনটা খুব ইউনিক, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। মাত্র দুই হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল যেহেতু শুক্রবার, আমাদের প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা কালেকশনের মধ্যে থাকবে আপনাদের জন্য স্পেশাল অফার। এগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি কাতানগুলো, যেটা আমরা সাড়ে তিন চার হাজার টাকার শাড়িগুলো মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, আঁচলের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা, মাত্র দুই হাজার টাকা। এবং অনলাইনের মাধ্যমে চাইলে আপনারা নিতে পারবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা নেভি ব্লু কালারের মধ্যে, যেটা লতানো কাজ করা থাকবে অল ওভার বডিটার মধ্যে, এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। এটার কালারটাও খুব সুন্দর, লেমন টাইপের একটা কালার, কপার গোল্ড জরির কাজ করা থাকবে এবং আঁচলের প্যানেলটাও খুবই স্ট্যান্ডার্ড। এটা মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। তো এই প্রাইজের মধ্যে প্রচুর পরিমাণের হাজার হাজার ডিজাইনের ভ্যারিয়েশন থাকবে। শোরুমে আসলে আপনারা হয়তো বা কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এটা ডিপ মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর, যেটা বডিটার মধ্যে বোটা ডিজাইন করা থাকবে এবং আঁচলের প্যানেলটাও খুব সুন্দর। অনেকে আছেন একটু লো রেঞ্জের মধ্যে একটু ইউনিক পার্টি কাতানের কালেকশন নিতে চান, তো অবশ্যই কালেকশনগুলো নিতে পারবেন, যেগুলো দামি দামি শাড়িগুলো আজকে অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। এটা সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর, আঁচলের প্যানেল থেকে শুরু করে অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটাও খুব সুন্দর, এটা পিচ পিঙ্ক কালার, এটা পিচ পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার লতানো কাজ করা, প্লাস আঁচলের প্যানেলটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা শাড়ি, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা পেস্ট কালার, এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা। আঁচলের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে আঁচলের প্যানেল, বডিটার মধ্যে খুব সুন্দর মিনাকারি সুতার কাজ করা থাকবে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা ডিপ পার্পল কালার, যেটা মিনাকারি কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে, ডিপ পার্পল কালারের মধ্যে মিনাকারি কাজ করা আছে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, মাত্র দুই হাজার টাকা।
এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর, এটা রানী গোলাপি টাইপের কালার বলতে পারেন, অসাধারণ একটা কালার। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস ইউনিক কারুকার্য করা থাকবে, মিনাকারি সুতো এবং কপার গোল জরি কাজ করা থাকবে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।